স্লোগানে মুখর Rangpur এর জেলা স্কুল মাঠ। নগরীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হন দলের নেতাকর্মীরা। মাথায় দলের নাম আর দলীয় প্রতীক দাঁড়িপাল্লা হাতে উজ্জীবিত কর্মীরা। ১৭ বছর পর Rangpur এ সমাবেশের আয়োজন করেছে Bangladesh Jamaat-e-Islami. বিকাল ৩টায় শুরু হবে সমাবেশের আনুষ্ঠানিকতা। প্রধান অতিথি হিসাবে যোগ দেবেন দলটির আমির Dr. Shafiqur Rahman. এছাড়াও প্রধান বক্তা হিসেবে থাকবেন সম্প্রতি কারাগার থেকে মুক্তি পাওয়া ATM Azharul Islam.
উন্মুক্তভাবে এই সমাবেশ করতে পেরে আমরা সাধারণ জনগণ সাধারণভাবে উচ্ছ্বাসিত।
চাঁদাবাজি, অন্যায়, জুলুম এগুলো যাতে নিরসন হয়, আমাদের যাতে এগুলো থেকে আমরা নিরসন পাই।
আর যারা এই অন্যায়ের সাথে জড়িত তাদেরকে বাহির থেকে নিয়ে এসে এই দেশে আদালতে তার বিচার বাস্তবায়ন করে।
Rangpur সমাবেশে যোগ দেওয়ার আগে সকালে জুলাই গণঅভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ATM Azharul Islam. এ সময় ব্যক্তি স্বার্থ ভুলে সব রাজনৈতিক দলকে দেশের জন্য কাজ করার আহ্বান জানান তিনি।
আমরা যারা রাজনীতি করি, আভ্যন্তরীণ দলীয় কোন্দল ভুলে গিয়ে, আমাদের দলীয় স্বার্থ ভুলে গিয়ে আবু সাইদ যে রক্ত দিয়েছেন যে বৈষম্যহীন সমাজ কায়েম করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য আমরা যেন একসাথে সেই কাজ করতে পারি।
এদিকে জনসভায় যোগ দেওয়ার আগে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন জামায়াতের আমির। এ সময় সুষ্ঠু নির্বাচনের জন্য আগে সংস্কার করতে হবে বলে জানান Dr. Shafiqur Rahman.
বেসিক বিষয়ে, মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয়, তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে। এবং যদি কোনো সুযোগ নাই, সংস্কার করতে হবে, ভালো নির্বাচনও করতে হবে ইনশাল্লাহ। শুধু রাষ্ট্রকে সব দিলে হবে না, বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদেরকে আগে সামাল দেওয়া। বিচার একটাই চলবে, বিচার কারো হাতে তুলে দেওয়া হবে না, বিচার থাকবে আদালতের হাতেই।
নেতাকর্মীদের নির্বাচনের প্রস্তুতি নেয়ার পাশাপাশি ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে কাজ করার আহ্বান জানান জামায়াতের আমির। তোহা খান তামিম, সময় সংবাদ।